কলিযুগের ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু। ভক্তমন্ডলী মায়েরা আসতে, শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু আসলে কে? না, যিনি অন্তে কৃষ্ণ, বাইরে রাধা। দ্বাপর যুগের গোবিন্দের গো রাধারানী রা, একসাথে যোগ করলে কি হয়? গোরা। চৈতন্য চরিতামৃত গ্রন্থে প্রমাণ হল, ভাবরসে গোরামার শ্রীগৌরাঙ্গ তনু, যার বাইরে রাধা আর ভেতরে কানু। সেই রাধা কৃষ্ণ মিলিত বিগ্রহ শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু। রাধা কৃষ্ণ একই আত্মা, দুই দেহ ধরি, অনন্য বিলাস রস আস্বাদন করি। সেই দুই মিলে কলিতে হল চৈতন্য গোসাই, লীলার রস আস্বাদিতে গুহে এক হইলা ঠাই। আজ তোমাদেরকে একটা সুন্দর কথা বলে মায়েরা আমরা লীলাতে প্রবেশ করব। ওমা, ভগবান কৃষ্ণ তখন দ্বারকায় আছেন, মানে গুজরাটে। মায়েরা, কৃষ্ণের ডান দিকে সবসময় থাকে রুক্মিণী আর বাম দিকে সত্যভামা। ষোলো সহস্র রমণী, রাজভোগ রাজ পোশাক, আর বৃন্দাবনের মতো গরুও চড়ায় না, গাছের ডালে বসে বাঁশিও বাজায় না গো। বৃন্দাবন থেকে চলে এসে দ্বারকায় তিনি মহারাজা হয়েছেন। রুক্মিণী সত্যভামার মাঝে তিনি অধিষ্ঠান করছেন, রাজা হয়ে বসে আছে। আজ রুক্মিণী দেবী কি করলো দেখুন, মন দিয়ে শ্রবণ করবেন। ভগবান কৃষ্ণচন্দ্র দুগ্ধজাত দ্রব্য খেতে ভালোবাসতেন, মানে দুগ্ধ দিয়ে যে যে তৈরি, এটা ভগবান কৃষ্ণের খুব প্রিয় ছিল। তাই রুক্মিণী আর সত্যভামা করলেন কি মা, একটি স্বর্ণ পাত্রে, মানে সোনার বাটিতে এক বাটি দুগ্ধ গরম করে স্বামী কৃষ্ণকে পান করতে দিলেন। দুগ্ধটা অনেকখানি গরম ছিল মা, যেই না কৃষ্ণ পান করতে গেলেন একটু ছেঁকা লেগে গেল। আর যেই না ছেঁকা লেগে গেল, কৃষ্ণ হঠাৎ বলে উঠলেন, হা রাধে।
ও মায়েরা, আমরা যদি গরম কিছু পান করি, চা বলুন দুগ্ধ বলুন যে কিছু, যদি আমাদের ছেঁকা লেগে যায় আমরা কি বলি? ও বাবা রে, ও মা গো বলি তো। কিন্তু ভগবান কৃষ্ণ ও বাবা রে ও মা রে বললেন না, বললেন হা রাধে। আমরা বাবারে মা রে কেন বলি না? বিপদের সময় যাদেরকে যাদের নাম বেশি করি তারাই তো সবচেয়ে আপনজন। আমরা যদি হোঁচট খেয়ে যাই, বলি বাবারি মা গো, তার মানে জেনে নিতে হবে ওনার আমাদের সবচেয়ে আপনজন, তাতে আমরা শ্রদ্ধা করি কি না করি, কারণ বিপদে তো তাদেরই নাম আগে আসে। ভগবান কৃষ্ণচন্দ্র বললেন হা রাধে। রুক্মিণী সত্যভামা ভাবলেন, ও মা, তাহলে আমাদের মধ্যে মনে হয় রাধা নামে কেউ আছে, আর যাকে আমাদের স্বামী একটু এক্সট্রা অর্ডিনারি ভালোবাসে, তাহলে জানতে হবে রাধাকে। সব স্ত্রীগুলোকে এক জায়গায় জোগাড় করলো, সমবেত করলো। এই তোমার নাম কি? এ বলে আমার নাম রুক্মিণী। তোমার নাম কি? সত্যভামা। তোমার নাম কি? জাম্ববতী। তোমার নাম কি? একের পর এক সবাই নাম বলছে, কিন্তু রাধা নাম কেউ বলছে না। রাধা কোথায় থাকে? দ্বারকায় থাকে গো, গুজরাটে থাকে। রাধা থাকে মধুময় শ্রীধাম বৃন্দাবন। সেই রাধাকে ছেড়ে কৃষ্ণ চলে গেছে। নারদ মুনি তখন রুক্মিণী সত্যভামাকে বলছি, রুক্মিণী, এদের মধ্যে রাধা খুঁজলে পাবি? যদি তুমি রাধাকে দর্শন করতে যাও, চলো আমার সাথে বৃন্দাবন, আমার ঢেকি জানে চাপো, আমি তাড়াতাড়ি করে বৃন্দাবনে নিয়ে যাব, চলে রে আমার মন। ভালো করে অনুধ্বনি দিয়ে দেন। বাহ, ভালো থাকুন মায়েরা, কি সুন্দর দিচ্ছেন গো, বাহ। বাবারা বলবেন প্রেমানন্দ নিতাই গৌর হরি হরি গো, জয় রাধে। ওরা কে কে যাচ্ছে বৃন্দাবন? নারদমুনি, রুক্মিণী সত্যভামা সেই ঢেকি জানে চেপেছে, আর মনে মনে চিন্তা করুন মনোরথে আমরাও যাচ্ছি, আজ ঘটনাটা দেখবো। ওরে চলে রে আমার মন, যাব মধুর বৃন্দাবন, যমুনারি ধারে ধারে দেখতে পাবো এখনো আছে তমালে দিব।
চলে আমার মন মধুর বৃন্দাবন, যমুনারি ধারে ধারে তমালে দিব।
চলে রে আমার মন, মধুর বৃন্দাবন যমুনার ধারে ধারে তমাল চল রে আমার মন, আমার মন বৃন্দাবন, আমার মন বৃন্দাবন,
আমার মন বৃন্দাবন, আমার মন বৃন্দাবন,
আমার মন বৃন্দাবন, আমার মন বৃন্দাবন। শ্যাম কুণ্ড রাধা কুণ্ড, শ্যাম কুণ্ড রাধা কুণ্ড, গিরি গোবর্ধন।